গত 11 তারিখে ঠিক এই জায়গাটাতে এসছিলাম। এটা একটা বাঁধ, আর এই বাঁধ থেকে নেমেই আমি 11 তারিখ দিনবেলায় এখানে এসছিলাম। আর যেটা বলছিলাম যে বাঁধ থেকে 20 মিটার নিচে জল মানে বাড়ছে, এই কথাটা বলেছিলাম। কিন্তু ঠিক আজকে 14 তারিখ, অলরেডি জল দেখুন একদম কেমন হয়েছে, এবং কি পঞ্চানন্দপুর সুলতানটোলার মানুষ কত আতঙ্কিত রয়েছে, এই গঙ্গাই প্রমাণ করে দিচ্ছে মানুষকে। তাই আমি একজন এখানকার মোথাবাড়ির <clears throat> বিশিষ্ট সমাজসেবীর মুখ দ্বারা কিছু আপনাদেরকে শোনাবো। বলুন।
আমরা আজকে সকালবেলায় চলে এসেছি পঞ্চানন্দপুর গঙ্গার তীরে, যেখানে দু দশক পরে গঙ্গা ভাঙন শুরু হয়েছে। 3 দিন আগে এখান থেকে 100 মিটার দূরে জল ছিল। শুনতে পাচ্ছেন একটা জলের আওয়াজ আমরা পাচ্ছি, হু হু করে জল বাড়ছে। এলাকার লোক আতঙ্কিত। এটা বহুদিন আগে থেকেই পাথর দিয়ে বাঁধা ছিল, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। এই এলাকায় প্রচুর লোক বসবাস করে, সমস্ত লোকই আতঙ্কের মধ্যে আছে। আমরা গত 7 দিন ধরে দেখছি, আমাদের এখানকার এমএলএ, রাজ্যের মন্ত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন অনবরত উনি এখানে আসছেন এবং ওনার তরফ থেকে যতটা সম্ভব উনি কাজের ব্যবস্থা শুরু করেছেন। পাথর পড়ার শুরু হয়েছে। গঙ্গা ভাঙলে আটকাতে পারবে বলে আমার মনে হয় না, তবে কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করে এই এরিয়াটা যেরকম পাথর পড়ছে এরকম পাথর দিয়ে বেঁধে দিয়ে যতটা পারা যায় আটকানো যাবে। আর একটা অনুরোধ করব, গঙ্গার মধ্যে একটা চর আছে, সেই চরটাকে ড্রেসিং করে আসল জায়গাটা যদি স্রোতটা যায় তাহলে এই ভাঙনটা রোখা সম্ভব হতে পারে। তো আমরা সকালবেলা এসেই আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি যে এলাকার লোক অত্যন্ত আতঙ্কিত। দূরের মধ্যে যারা আছে তাদের রাত্রে ঘুম সঠিকভাবে হচ্ছে না। আমরা যেমন মানুষ, ওনারাও কিন্তু মানুষ, ভয়ের মধ্যে আছে। যদি কোনো রকম কিছু হয়ে যায়, বাড়িঘর ভেঙে যায়, তাহলে কিন্তু তারা নিঃস্ব হয়ে যাবে, তারা থাকবে কোথায়? সরকারকে অনুরোধ করব, আমাদের মাননীয় বিধায়িকা সাবিনা ইয়াসমিন যেভাবে উদ্যোগ নিয়েছে, তার উদ্যোগকে সহযোগিতা করে কংগ্রেসের এমপি সংসদ ঈশা খান চৌধুরী আসুন, বিজেপি সরকারের বিজেপি এমপি মাননীয় খগেন মুর্মুবাবু আছেন, ওনারা সংসদে কেন্দ্রীয় সরকারকে এটা দেখিয়ে তুলে ধরুক, যেন রাজ্য সরকারের সঙ্গে একজোট হয়ে কাজটা করে। আমরা তাদেরকে এই কাজটা করার জন্য অনুরোধ করব, কারণ গঙ্গা যেটা দেখছেন এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু রাজ্য সরকারের দ্বারা সম্পূর্ণ কিন্তু করা সম্ভব নয়।
যেরকমভাবে সাবিনা ইয়াসমিন আসছে, সেরকমভাবে রাজ্য সাথে সহযোগিতা করে নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার যেন এই উদ্যোগটা নেয়। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কাজ কাজের জায়গায় থাকবে। এলাকার লোক যেন সুস্থভাবে থাকতে পারে, আতঙ্কের মধ্যে না থাকে, সেরকম ব্যবস্থা করে যেন এখানে কাজ সম্পন্ন করা হয়। পাথর পড়ার শুরু হয়েছে, বোল্ডার পড়ার শুরু হয়েছে। রাজ্য সরকারের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়েছে, কিন্তু এই কাজ তো এখন করা সম্ভব নয়। যা জলের অবস্থা দেখছি, ভয়ঙ্কর অবস্থা। এখানে দাঁড়িয়ে আছি, আপনার সেই জলটা 200 মিটার, 150-200 মিটার দূরে এত জোরে স্রোত চলছে, দেখেই ভয় লাগছে। আল্লাহ যেন সবাইকে তৌফিক দিন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সরকার যেন এই ব্যবস্থাটা করে। আমরা আশা করব জলটা কমলে যেন খুব তাড়াতাড়ি কাজটা শুরু করে। আমরা সাবিনা ইয়াসমিনকে আরও অনুরোধ করব, আপনি যেভাবে উদ্যোগ নিয়েছেন, আরও সম্ভব হলে রাজ্য থেকে আরও আপনি ভালোভাবে কাজ করুন। এলাকার লোক আপনার সঙ্গে আছে, এলাকার লোক আপনার সঙ্গে ছিল, আগামীতেও থাকবে। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই আমি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। তো আপনারা শুনতে পেলেন যে এই যে বাঁধ থেকেই আপনাদেরকে যেটা বলেছিলাম 11 তারিখ, এই বাঁধ থেকেই কিন্তু জলটা হালকা ঢুকছিল, কিন্তু আজকে দেখছি একদম বাঁধ কাছাকাছি জল এবং কি পূর্ণ জল, এবং যেটা জলের স্রোত, গঙ্গা জলের স্রোত, অতিরিক্ত আওয়াজ হচ্ছে এখানে, অতিরিক্ত বেগে কিন্তু জল যাচ্ছে। কি বলবো আপনাদেরকে, দেখুন।